তাসনিয়া, কি খবর তোমার? এটা কেডা রে? এটা কেডা? হামজা?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনি দেখতেছেন আমি মার্কেটে যেতেছিলাম, অটো রিক্সায় উঠছি, এত শব্দ হচ্ছিলো, ভাবলাম একটু শেয়ার করি। সম্পূর্ণ ভিডিও দেখেন, কেউ স্কিপ করবেন না। আশা করি ভালো লাগবে। কি কি নিয়ে আসলাম তাই শেয়ার করব। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকেন।
আসলে বাজারে এই প্রথম দেশে আজকে হলো মার্কেটে আসলাম, চলেন শেয়ার করবো কি কি করে কি কি নেই গাড়ি দেখে সবাই মিলে আসলাম বাজারে, কি কি নিয়ে আসবো তাই শেয়ার করবো। স্টপ করে রাখ। এই বেহে মোবাইল দাও। আচ্ছা, আমার কত ভিড় বাজারে বাবা, কি করবেন বাজারে আজকে? এত ভিড় কি লিগে বাবা? আজকে আসবা বাজারে আসলাম, মানে এত ভিড়। দাঁড়া দাঁড়া, পান বেচে, সুপারি বেচতে, দুধ বেচতেছে, জানি তোরা ভিড় আপা। তাসনিয়া, তুই কই আইছো বাজারে? কি করতে?
আপুর জন্য স্বর্ণ কিনতে আসছি।
তাই স্বর্ণ কিনতে আইছো? তোমার লেগেছো কিনতে এখন?
ওই রিং ওই জিনিসটা কিনে
এইটা দিয়ে বিক্রি করে আনতে দেবেন নাকি?
স্বর্ণকার দোকানে আসছে আমি, এত ভিড় এ জায়গায়। টপগুলো দিছস? আব্বু তুমি কি করো, কি করো তুমি? গরম অনেক। এই যে আমার আম্মু আর আমি, এটা আমার আম্মু আর আমি। অনেকদিন পরে এই মার্কেটে, মানে 2 বছর পরে আইলাম মার্কেটে। তাসনিয়া এদিকে তাকাও, কই আছো তুমি?
আমার এখানে একসাথে করে দেখুন
তুমি কোথায় আইলা বলো?
তো মার্কেট আসছে।
মার্কেট আইছো?
হ্যাঁ,
কিনে যাইছো?
আংটি নিবো তো, আপুর জন্য আংটি কিনবো।
কি কও? নাইগা তুমি তুমি কি নিবা? তুমি কিছু নিবা? কি নিবা?
বিটি চেনটা চাইরা নিবি, 4,000 ছয়।
সয়ান তো কম, দেড়তে কম।
হ্যাঁ,
গ্লাসটা নষ্ট হলো।
না বেশি হবে, নেবেন?
কিলে নষ্ট হবে, বাসকাল নষ্ট হবে।
আরে আমি তোর কি কই, এরা তো পুরা দিয়ে কালার করে স্বর্ণটা।
এখন আমরা ওটা রাখি না,
এনে এটা হেরা যদি পুরা দেয় দেখবি এটা
এটা স্বর্ণ যদি না হয় তাহলে কালার নষ্ট হয়ে যাবে, যদি স্বর্ণ হয় তাহলে সুন্দর হইব কালার।
তা
কখনোই না।
আচ্ছা পরে দিয়ে দেখাবেন আপনি এটা।
দেন, পুরা দেন।
আচ্ছা এটা ফোন হইব।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা নেবেন ওইটাই করবেন।
আগেও রাখি নাই, এখনো রাখি না, সামনে রাখবো না ইনশাআল্লাহ।
আচ্ছা ওটা দেখেন, ওটা চার না কত?
ওজন দাও, ওজন দিয়ে লেখো।
হয়তো অন্য কারো দোকান দেখাই দিস.
কি কি আছে?
ওই যে জিনিস রেখে টাকা নেই।
এই নেকাব নিবা? কাজ জানাতে নেকাব নিবা?
সিঙ্গেল নিবি না? দেখ তবে তুই বাচ্চা কোন ভালো।
কোনো ভালো দেখ। আর টুপি নিবে এটা বললি গা? আবার টুপি নিবে এটা?
আব্বার লাগে নিবি?
হ্যাঁ, জালি টুপি দেখি।
এই যে
মার্কেটে আইছি আমরা। কত করে এলি? 80 টাকা। আপা আয়, 80 টাকা করে দি, 80 টাকা করে টুপি।
এই 80 টাকা টুপি। রাখবেন কত বলেন? রাখবেন কত? হ্যাঁ,
এর ভিতরে যাবি
দেখ কালার ভালো লাগে।
বেগুন কালার কেন পারছেন? বেগুন কালার কেন পারছেন?
এটা রাখেন,
কয়টা লাগবে?
দুইটা নেব।
এর ভিতর থেকে দেখেন কালার।
কত গেল দেখতো। এটা
এটা এটা খুলে দেখান তো, থ্রি পিস।
আদান দিয়ে
কোনটা?
ঠিক আছে।
এই যে এরকম আছে না আমার লেগে কিনছি না, এরকমই না, কালারটা
হয় এটা দেখ, তারপরে এটা দেখ।
এ দেখ আপা।
হয় এটা সুন্দর।
এটা দিন।
হ্যাঁ দুটাই দেখেন করে দাও।
আর কি লাগবে? শাড়ি কাপড় থেকে কি?
এই দোকানে কাটাইবো করি, এই যেন গড়ি দোকান আছে না, কাটাইতে পারে। চল গাড়ি সাইড।
দোকান আইছি কসমেটিকের, ফুলগুলো সুন্দর। জুতার দোকান আইছি।
লাগবে তো।
কত করে কাকারি?
নিজেরা নেবেন তো?
হ্যাঁ, জানা নেবো, তিন জোড়া নিবো।
ঠিক আছে না।
দাঁড়ান
জানা তুই এডি নেই, এডি কাজে আরাম পাবি সবসময় লাগবে।
এটা কে লাগে দেখেন দিন কে লাগে?
এ
হ্যাঁ,
না, হ্যাঁ নিবে নিবে, ইয়া বেশি দেখ, পায়ে লাগে দেখ, নিয়ে এলো, পাই দে।
দেখ লে লো হলে টাকাটা বেশি দিকে রয়েছে।
রাখে দেবেন
এ ভালো সাইকেল দেখতে লাগে বাইরে নেবে কেনা দেখ।
বলো তো
এই যে ছাড়া দেখ, জানা
লাগছে না?
তাড়াতাড়ি গেলে
লাগছে? এই সেম সেম সাইজের দেন, আমার পাওয়া পাওয়া সেম। আমার কোথায় আইছো?
ওটার থেকে
কাকা একটা ছোট একটা বড় হইব না, আমার বাড়িতে তো হয়ে হইলে আমার পাবে।
মানে এটা ঠিক আছে, এক সাইজের দোকান। নাহলে আপনি এটা
না, এটা ভালো লাগে না, এটা ভালো লাগে।
ওটা সব এক সাইজের করেন না, ছোট বড়। তাহলে আপনি এই কালারটা দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ।
এই দুটো দেন আপা।
পনে পরে
দেখ কোনটা কোনটা নিবি, কোনটা ভালো, একই তো কোম্পানি কিন্তু কালার চেঞ্জ।
250 টাকা।
কম একটা নেবে
এটা কম দিতে পারবে না, এটা কম দিতে পারবে।
ডাক্তার সব না কাজ করে।
ডাক্তার নাই কেমন হয় না, ওটাই নি ফসারের।
হাতে পায়ে টাকা দিতে পারবেন।
এগুলো কি একই দাম?
হ্যাঁ, ঠিক আছে।
কয়টা রাখতে পারবো জিজ্ঞাসা দামাদামি করলো।
একটা 150 টাকা, 160 টাকা বলে দিচ্ছি আপনার সেই জায়গায়, তাহলে 320 টাকা, 250 টাকা বলে দিচ্ছি।
হ্যাঁ
ওইটাই একটাই লো,
আমার কম লাগবে।
একটাই নে, পরে দরকার হলে।
একটা নিয়ে আগে ব্যবহার করেন, যদি শুট করে, শুটের একটা মূল বিষয় আছে আগে।
কত বলে এটা?
এটা 450 টাকা লাগবে।
কোনটা? আমার জুতা।
35 টাকা ছাড় দিচ্ছি।
হ্যাঁ হেডা হারিয়ে আইছি না কে
দোকানে আইসা কি কি নিতেছে তাই শেয়ার করবো, দেখতে থাকেন, আসলে ভালো লাগে।
অরিজিনাল মালে 10 টাকা ছাড় হবে,
আমাদের 500 টাকা গেলে
এই দেশে বানিয়ে এগুলো কত করে টাকা? মিডিয়াম সাইজ গুলো ভালো দেখা দিবে না? আমি বুঝি না, লাল ঠকাবে না, কিন্তু বুঝি না কিন্তু কোনো ভালো কোনটা খারাপ। কাইটা দিবেন, কাইটা দিবেন না, লাল হইব তো। কত কত পিস? একই দাম 280 টাকা। হ্যাঁ ওই কই এদিকে কই 280 টাকা পেলে এটা।
9 কেজি
280 টাকা কিলো।
কমা গেল না।
রোজা রাখা তো ঘুরান যায় না, তো অনেকক্ষণ ঘুরলাম, এখন যেতেছি বাড়িতে। এত মানুষ, মানে মাথা নষ্ট। তা বাড়িতে যা দেখা হইবো, আমি যাই দেখি। অটোতে উঠছি, অটো রিক্সার ভিতরে অনেক শব্দ হইতেছে, রাখি পরে
পরে খাইব
দেশের বাজার, দেশের বাজার কত সুন্দর, তাজা টাটকা সবজি পাওয়া যায়। আর অনেক গন্ধ বাবা, এটা ধুলাবালি বেশি, রিক্সা তো নেই।
জানা তাসলিমা তুমি ঘুমাইবা?
কইটা এত সুন্দর আঙ্গালে দিয়ে দিল।
ও ঠিক হয়ে যাবে রে, একটু জাদা দিলে হইব। কি কি শপিং করলাম বাড়িতে যাই দেখাবো। চলেন আমি বাড়িতে যাচ্ছি। এখন বাড়িতে চলে যাচ্ছি আমরা, রাস্তায় আছি। দেশের রাস্তা কত সুন্দর না, রোডঘাট ঠান্ডা থাকে।
আপনারা দেখছেন আমি মার্কেটে গেছিলাম, তো মার্কেট থেকে কী কী নিয়ে আসলাম এই ভিডিওতে দেখাবো না, নেক্সট ভিডিওতে দেখাবো। দেখতে চান আমার ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।